এখন সময় হয়েছে ইন্ডিয়াতে কি একজন মহিলা প্রধানমন্ত্রী হোক, কিন্তু রেজাল্টের পরে ইন্ডিয়া অ্যালায়েন্স যদি সরকারে আসে, তখন আমরা যদি নাম্বারগুলো আসে, তখন আমরা সব একসাথে বসে ঠিক করব কে চেহারা হবেন, কে ফেস হবেন। কিন্তু আমি ব্যক্তিগত হিসাবে বলছি যে আমি মনে করি ব্যক্তিগত হিসাবে যে সময়টা ঠিক মহিলা প্রধানমন্ত্রীর জন্যে। লোকেদের মধ্যে একটা রাগ আছে, একটা ওয়ারি আছে যে কি যেরকমভাবে দাম বাড়ছে, যেরকমভাবে বেরোজগারি আছে। তা আমি মনে করি যে বিজেপি যেটা বলছে যে আব কি বার চারশো পার, এটা কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে দেখা দিচ্ছে না। তো আমি মনে করি যে এবারে বিজেপিকে একটা শক লাগবে যে এই আব কি বার চারশো পারটা হবে না।
নির্বাচন প্রচারে এসেছেন সাগরিকা ঘোষ, আর সাগরিকা ঘোষ এবার প্রচারে এসেছেন, আমরা ওনার সাথে কথা বলে নেব। ওনাদের কথার মধ্যে দিয়ে একটু আগে একটা পিসি করা হয়েছে, এই পিসিতে ওনারা একটা কথা বলছেন, দিদিকে এবার প্রধানমন্ত্রী রূপে চাইছেন। গোটা বিষয়টা আমরা ওনার কাছ থেকে জেনে নিতে চাইবো। দিদি, আজ তক বাংলায় নমস্কার।
না, নমস্কার।
হ্যাঁ, গোটা বিষয়টা শিলচর আমার মনে হয় প্রথমবার এসেছেন, কিরকম লাগছে, কি দেখলেন, পালসটা কি?
শিলচরে আমার এসে খুব ভালো লাগছে। এখানে আমি লোকেদের খুব ধন্যবাদ জানাচ্ছি, আমি অনেক কৃতজ্ঞ যে এত নাম্বারস, অনেক লোক এসেছেন আমাদের সভায়, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর এখানে যেটা আমি যেটা আমি দেখতে পাচ্ছি যে লোকেদের মধ্যে একটা রাগ আছে, একটা ওয়ারি আছে যে কি যেরকমভাবে দাম বাড়ছে, যেরকমভাবে বেরোজগারি আছে। তা আমি মনে করি যে বিজেপি যেটা বলছে যে আব কি বার চারশো পার, এটা কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে দেখা দিচ্ছে না। তো আমি মনে করি যে এবারে বিজেপিকে একটা শক লাগবে যে এই আব কি বার চারশো পারটা হবে না।
এখানে কার সমস্যা রয়েছে, এনআরসির সমস্যা রয়েছে, এই সব কাটিয়ে কিভাবে উঠতে পারবেন, এই এই কথা কি আপনার?
না, আমরা অলরেডি বলে দিয়েছি যে আমরা no to N R C, no to C A A, no to uniform civil code, আমরা এই তিনটে জিনিসকে আসতে দেব না। আমরা মনে করি যে এনআরসি এক্সারসাইজ যেটা আসামে হয়েছে, আপনারা জানেন যেভাবে উনিশ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে, আর তার মধ্যে উনিশ লক্ষ মানুষের মধ্যে তেরো লক্ষ মানুষ হচ্ছে হিন্দু, যাদের বাদ দেওয়া হয়েছে। তো এনআরসিকে আমরা আসতে দেব না, সিএ কে আমরা থামাবো, আর ইউসিসি যেটা ইউনিফর্ম সিভিল কোড, সেটা আমরা আসতে দেব না। তা এই দু এই তিনটে জিনিস না তো বাংলায় হবে, না তো আসামে হবে, যদি আমরা সরকারে আসি।
আরেকটা কথা জাস্ট যে আপনারা দিদিকে প্রধানমন্ত্রী রূপে দেখতে চাইছেন।
সেটা আমরা ব্যক্তিগতভাবে আমি সেটা বলেছি, এক মহিলা হওয়ার নাতে আমি বলেছি যে আমি ব্যক্তিগতভাবে ব্যক্তি আমার যেটা ব্যক্তিগত ধারণা যে আমি মনে করি যে এখন সময় হয়েছে ইন্ডিয়াতে কি একজন মহিলা প্রধানমন্ত্রী হোক, কিন্তু রেজাল্টের পরে ইন্ডিয়া অ্যালায়েন্স যদি সরকারে আসে, তখন আমরা যদি নাম্বারগুলো আসে, তখন আমরা সব একসাথে বসে ঠিক করব কে চেহারা হবেন, কে ফেস হবেন। কিন্তু আমি ব্যক্তিগত হিসাবে বলছি যে আমি মনে করি ব্যক্তিগত হিসাবে যে সময়টা ঠিক মহিলা প্রধানমন্ত্রীর জন্যে।
কষ্ট করে আমাদের সভায় উপস্থিত হয়েছেন। আজকে অনেক বৃষ্টি হয়েছিল, তবুও আপনারা সব এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি। হনুমান জয়ন্তীর শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের বলতে চাই যে আমাদের দলনেত্রী, আমাদের লিডার মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে এখানে শিলচরে এসেছিলেন। উনি বলে গেছেন যে শিলচরকে উনি অনেক ভালোবাসেন, শিলচরের সাথে ওনার লম্বা সম্পর্ক আছে, ঘনিষ্ঠ সম্পর্ক আছে, অনেক দিনের সংযোগ আছে। উনি কামাখ্যা মন্দিরে গৌহাটিতে অনেকবার গেছেন, আমিও গেছি। শিলচরে আমি প্রথমবার আসছি, কিন্তু এখানে আপনাদের অরুণ কুমার চন্দ ল কলেজ যেটা আছে সেটার সাথে আমার একটা সম্বন্ধ আছে যে অরুণ কুমার চন্দ আমার পরিবারের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। ওনার ভাগ্নি আর মা একসাথে স্কুলে পড়তেন। তো চন্দ পরিবার শিলচরে থাকতেন, তাদের সাথে আমার পরিবারের অনেক ঘনিষ্ঠ সম্বন্ধ অনেক দিন ধরে আছে। আমার ভাই ছিলেন সঞ্জয় ঘোষ, যিনি মাজুলিতে কাজ করতে এসেছিলেন আর নাইনটিন নাইনটি সেভেনে উলফা ওনার হত্যা করে হত্যা করেন মাজুলিতে। আমার আসামের সাথে অনেক পুরনো সম্পর্ক আছে, আমি এখানে এসেছি, কিন্তু শিলচরে এসে আমার অনেক, আমি খুবই খুশি যে শিলচরে এবারে আমি আসতে পেরেছি। আমাদের দলনেত্রী বলে গেছেন যে এই নির্বাচনটা, এই যে নির্বাচনটা হচ্ছে দু হাজার চব্বিশের নির্বাচনটা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, একটা জরুরি নির্বাচন।
এখন সময় হয়েছে ইন্ডিয়াতে কি একজন মহিলা প্রধানমন্ত্রী হোক, কিন্তু রেজাল্টের পরে ইন্ডিয়া অ্যালায়েন্স যদি সরকারে আসে, তখন আমরা যদি নাম্বারগুলো আসে, তখন আমরা সব একসাথে বসে ঠিক করব কে চেহারা হবেন, কে ফেস হবেন। কিন্তু আমি ব্যক্তিগত হিসাবে বলছি যে আমি মনে করি ব্যক্তিগত হিসাবে যে সময়টা ঠিক মহিলা প্রধানমন্ত্রীর জন্যে। লোকেদের মধ্যে একটা রাগ আছে, একটা ওয়ারি আছে যে কি যেরকমভাবে দাম বাড়ছে, যেরকমভাবে বেরোজগারি আছে। তা আমি মনে করি যে বিজেপি যেটা বলছে যে আব কি বার চারশো পার, এটা কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে দেখা দিচ্ছে না। তো আমি মনে করি যে এবারে বিজেপিকে একটা শক লাগবে যে এই আব কি বার চারশো পারটা হবে না।
নির্বাচন প্রচারে এসেছেন সাগরিকা ঘোষ, আর সাগরিকা ঘোষ এবার প্রচারে এসেছেন, আমরা ওনার সাথে কথা বলে নেব।
ওনাদের কথার মধ্যে দিয়ে একটু আগে একটা পিসি করা হয়েছে, এই পিসিতে ওনারা একটা কথা বলছেন, দিদিকে এবার প্রধানমন্ত্রী রূপে চাইছেন। গোটা বিষয়টা আমরা ওনার কাছ থেকে জেনে নিতে চাইবো। দিদি, আজ তক বাংলায় নমস্কার।
না, নমস্কার।
হ্যাঁ, গোটা বিষয়টা শিলচর আমার মনে হয় প্রথমবার এসেছেন, কিরকম লাগছে, কি দেখলেন, পালসটা কি?
শিলচরে আমার এসে খুব ভালো লাগছে। এখানে আমি লোকেদের খুব ধন্যবাদ জানাচ্ছি, আমি অনেক কৃতজ্ঞ যে এত নাম্বারস, অনেক লোক এসেছেন আমাদের সভায়, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর এখানে যেটা আমি যেটা আমি দেখতে পাচ্ছি যে লোকেদের মধ্যে একটা রাগ আছে, একটা ওয়ারি আছে যে কি যেরকমভাবে দাম বাড়ছে, যেরকমভাবে বেরোজগারি আছে। তা আমি মনে করি যে বিজেপি যেটা বলছে যে আব কি বার চারশো পার, এটা কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে দেখা দিচ্ছে না। তো আমি মনে করি যে এবারে বিজেপিকে একটা শক লাগবে যে এই আব কি বার চারশো পারটা হবে না।
এখানে কার সমস্যা রয়েছে, এনআরসির সমস্যা রয়েছে, এই সব কাটিয়ে কিভাবে উঠতে পারবেন, এই এই কথাটি আপনার।
না, আমরা অলরেডি বলে দিয়েছি যে আমরা no to N R C, no to C A A, no to uniform civil code, আমরা এই তিনটে জিনিসকে আসতে দেব না। আমরা মনে করি যে এনআরসি এক্সারসাইজ যেটা আসামে হয়েছে, আপনারা জানেন যেভাবে উনিশ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে, আর তার মধ্যে উনিশ লক্ষ মানুষের মধ্যে তেরো লক্ষ মানুষ হচ্ছে হিন্দু, যাদের বাদ দেওয়া হয়েছে। তো এনআরসিকে আমরা আসতে দেব না, সিএ কে আমরা থামাবো। আমার যেটা ব্যক্তিগত ধারণা যে এখন সময় হয়েছে ইন্ডিয়াতে মহিলা প্রধানমন্ত্রী হোক।